প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভারতের রিজার্ভ ব্যাংক নিয়ে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে দশে দশ। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমরা সময় পাবে পাঁচ সেকেন্ড করে।
তাহলে চলো শুরু করা যাক আজকের Rapid Fire.
প্রশ্ন সংখ্যা এক, কত সালে ব্রিটিশরা ভারতীয় রিজার্ভ ব্যাংক আইন প্রণয়ন করে? অপশান এ উনিশশো চৌত্রিশ, অপশান বি উনিশশো পঁয়ত্রিশ, অপশান সি উনিশশো ছাব্বিশ এবং অপশান ডি উনিশশো উনপঞ্চাশ।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল অপশান এ উনিশশো চৌত্রিশ। প্রশ্ন সংখ্যা দুই, ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ উনিশশো চৌত্রিশ, অপশান বি উনিশশো পঁয়ত্রিশ, অপশান সি উনিশশো ছাব্বিশ এবং অপশান ডি উনিশশো উনপঞ্চাশ।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তরটি হল অপশান বি উনিশশো পঁয়ত্রিশ। প্রশ্ন সংখ্যা তিন, ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রথমে কোন শহরে প্রতিষ্ঠিত হয়? Option A Kolkata, option B Mumbai, option C Chennai এবং অপশান ডি দিল্লি।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল অপশান এ কলকাতা। প্রশ্ন সংখ্যা চার, উনিশশো সাঁইত্রিশে রিজার্ভ ব্যাংক কোথায় স্থানান্তরিত হয়? Option A Kolkata, option B Mumbai, option C Chennai এবং অপশান ডি দিল্লি।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল অপশান বি মুম্বাই। প্রশ্ন সংখ্যা পাঁচ, Royal Commission of Indian Currency and Finance কত সালে রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা করার সুপারিশ করেছিল? অপশান এ উনিশশো চৌত্রিশ, অপশান বি উনিশশো পঁয়ত্রিশ, অপশান সি উনিশশো ছাব্বিশ এবং অপশান ডি উনিশশো উনপঞ্চাশ।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল অপশন সি উনিশশো ছাব্বিশ। প্রশ্ন সংখ্যা ছয়, রিজার্ভ ব্যাংক কত সালে জাতীয়করণ করা হয়? অপশন এ উনিশশো চৌত্রিশ, অপশন বি উনিশশো পঁয়ত্রিশ, অপশন সি উনিশশো ছাব্বিশ এবং অপশন ডি উনিশশো উনপঞ্চাশ।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল অপশন বি উনিশশো উনপঞ্চাশ। প্রশ্ন সংখ্যা সাত, রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? Option A Sir Osborne Smith, option B Sir James Braid Taylor, option C C C Deshmukh এবং অপশন ডি এলিজা ইম্পে।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল option A Sir Osborne Smith. প্রশ্ন সংখ্যা আট, রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? Option A Benegal Rama Rao, option B John Mathai, option C C D Deshmukh এবং অপশন ডি সুকুমার সেন।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল option C C D Deshmukh. প্রশ্ন সংখ্যা নয়, রিজার্ভ ব্যাংকে কজন ডেপুটি গভর্নর থাকেন? অপশন এ এক, অপশন বি দুই, অপশন সি তিন, অপশন ডি চার।
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল অপশন ডি চার। প্রশ্ন সংখ্যা দশ, আরবিআই এর প্রথম মহিলা ডেপুটি গভর্নর কে ছিলেন? Option A K J Udeshi, option B Indira Gandhi, option C Fatima Bibi এবং option D V S Ramadevi.
তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে।
সঠিক উত্তর হল option A K J Udeshi. তাহলে এই ছিল আজকে আমাদের দশে দশ প্রশ্নোত্তর পর্ব। এইরকমই নতুন নতুন বিষয়ে জানতে হলে অবশ্যই সংযুক্ত থাকো rice smart Bangla ইউটিউব চ্যানেলটির সঙ্গে। ধন্যবাদ।